নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি ডাল রান্না করব মুগ ডাল পেঁপে দিয়ে। অনেকেই পেঁপে দিয়ে খেতে চায় না, কিন্তু এইভাবে পেঁপে দিয়ে ডাল করলে খুব ভালো লাগে খেতে, তোমরা খেয়ে দেখতে পারো। আমি ডালটাকে ভেজে প্রেশার কুকারে নিয়ে দিলাম। প্রেশার ডালটা ধুয়ে এবং আমি জল দিয়ে প্রেশার কুকার বসিয়ে দিলাম। ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে যাবে। আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে মিনিট খানেক আমি ভেজে নিলাম মশলাটা। এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁপে টুকরো টুকরো করে রেখেছিলাম পেঁপে কেটে, সেই পেঁপেটা পেঁপেটা একটুখানি ভেজে নেব, তাহলে পেঁপে কাঁচা ভাবটা থাকবে না আর গন্ধটাও কিন্তু ভালো লাগবে। নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম পেঁপে ভাজার মধ্যে। তো ভালো করে ভেজে নিয়ে এবারে ডালটা ঢেলে দিলাম। এবার যতটা জল লাগবে সেই জল অনুযায়ী দিয়ে দিলাম। একটু নামানোর আগে একটুখানি বেশি একটু মিষ্টি দিয়ে দিতে হবে, তাহলে খেতে আর একটু টেস্ট হবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার এই ডালের রেসিপিটা হয়ে গেছে। এইভাবে ডাল রান্না করে খাবে, খুব ভালো লাগবে খেতে। এবার ফের আমি আবার কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, তেল দিয়ে দিলাম কড়াইতে, জিরে ফোড়ন দিয়ে দিলাম, অল্প করে হলুদ দিয়ে এই গাটি কচু কটা দিয়ে দিলাম। গাটি কচুর তরকারি এইভাবে করে খেয়ে দেখবে, এটাও খুব দারুণ হবে। আমি লঙ্কা, পেঁয়াজ আর রসুন একসঙ্গে পেস্ট করে নেব। অল্প করে জল দিয়ে দিলাম পেস্ট করার জন্য। গাটিটাকে এভাবে ভালো করে একটু ভেজে নেবে, আগে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এই মশলাটা দিয়ে দেবে, তাহলে খুব ভালো হবে। আমিও সেইভাবেই করছি। জিরে, ল হলুদ, ধনে জিরের গুঁড়ো, নুন দিয়ে দিলাম একসঙ্গে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে কষে নেব। মশলাটাকে ভালো করে কষে নিয়ে আমি পাশে জল গরম বসিয়ে দিয়েছি। এই জল গরমটাই আমি ওইতে দিয়ে দেব, ঠান্ডা জল দিলাম না, এই গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। টকবক করে ফুটে উঠেছে, তখনই আমি একটু দিয়ে দিলাম চিনি। এতেও হালকা করে, সব রান্নাতে একটু হালকা করে মিষ্টি দিয়ে দিলে কিন্তু খেতে অসাধারণ একটা টেস্ট হয় আর নোনতা ভাবটা কেটে যায়। আমি দিয়ে দিলাম গরম মশলা নামানোর সময়। বন্ধুরা, এইভাবে এই গাটি কচুর তরকারি নিরামিষের মতন করে খেয়ে দেখবে কেমন লাগে, খুব ভালো লাগবে কিন্তু খেতে। আমার এই রেসিপিটাও হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি।
দেখো কত সুন্দর হয়েছে, গোটা গোটা রয়েছে গাঠিগুলো, কত সুন্দর রান্না হয়েছে। তোমরাও করে খেয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাইও, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের ভিতর শেয়ার করে দিও। রেসিপি কমপ্লিট করলাম। টাটা, নমস্কার, ভালো থেকো।